কত চান ভাই দাম এটার? মাদি কবুতর কিনা অনেক কষ্ট, হাটে পাওয়াই যায় না। তো আসসালামু আলাইকুম। তো কবুতর কিনলাম তিনশো টাকায়। তো মুগদা হাট থেকে কবুতর কিনলাম তিনশো টাকায়। একজনকে কবুতর দিছিলাম, দেওয়ার পরে তো টাকাটা ঠিক মতো দেয় নাই, যার কারণে অনেকটা বেগ পাইতে হইল। তো আপনারা যারা কবুতর বিক্রি করেন সাথে সাথে টাকা নিয়ে নেবেন, বাকিতে দিবেন না। এই হাটটা হইতেছে শনিবার দিন বসে, মানিকনগর, যাত্রাবাড়ির পাশে মানিকনগর মুগদা স্টেডিয়ামে। কিনলাম মাদি তিনশো টাকা, বেশি নিল না, তিনশো টাকায় আবার বিক্রি করে দেওয়া যাবে। তো আপনারা যারা কবুতর পালেন তো এই মুগদা হাট থেকে কবুতর নিয়ে যেতে পারেন, খাজনা নাই, খাজনা মুক্ত। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো আমার এই নটটার সাথে দিলাম জোড়া, তো সবাই দোয়া করবেন।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন জোড়া হয়ে গেল মাশাআল্লাহ।
দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নিল মাশাআল্লাহ। তো আজ আমাদের কবুতরগুলোর ডিম চেক করব যে ডিমের মধ্যে বাচ্চা জমছে কিনা। অনেক সময় হয় কি ডিমের ভিতরে বাচ্চা জমে না, তো ডিমগুলো বসায় রাইখা তা দেয়, শুধু শুধু সময় নষ্ট হয়। ঠিক সময়ে ডিমগুলো ফালাই দিলে পাঁচ দিন চার দিন হইলেই লাইট মারলে দেখা যায়, রগ রগ থাকলে বোঝা যায় যে ডিমগুলা ফুটবে। তো আজকে দেখবো আমার কবুতরগুলি ডিম পারছে, চার দিন হইছে, এই জোড়াটা হইছে আর এটা হইছে, দেখবো যে ওদের ডিম জমছে কিনা।
চিলা গতকালকে একটা ডিম দিছে, আর আজকে রেস্ট, আবার কালকে একটা দিতে পারে। তো আপনাদের দেখাবো ডিমের ভিতরে বাচ্চা থাকে কীভাবে বা কোন ডিমটা ফুটবে কিভাবে বোঝা যায়। চলুন চেক করা যায়। তো তো ভিউয়ার্স, তো আপনারা চাইলে ডিম কিভাবে চেক করে যে ডিমের ভিতরে বাচ্চা আছে কিনা সেটা আপনারা চেক করতে পারবেন যে এইভাবে লাইটের মাধ্যমে। লাইটটার উপরে ডিম রাখলে এইভাবে দেখা যায় যে রগ রগ থাকলে, লাল থাকে, বুঝি যে ডিমগুলা ফুটবে। অবশ্যই আপনারা ডিমটা যখন চেক করতে যাবেন, যখন ধরবেন খুব সাবধানে আনবেন, কারণ কবুতর অনেক সময় পাক দিয়ে বাড়ি দেয়, ডিম পড়ে যায়। আমার কাছ থেকেও এরকম কয়েকবার ডিম চেক করতে গেছি নিতে যেয়ে, তো কবুতর পাক দিয়ে বাড়ি দিছে, ডিম পড়ে ভেঙে গেছে, কয়েকবার হয়েছে এরকম। ভাই এই পাশে আসো, তুমি লইরো না, জায়গায় দাঁড়ায় থাকো, আমি ডিম চেক করবো যে বাচ্চা আছে কিনা ভিতরে। হ্যাঁ, তো ভিউয়ার্স আমরা এই যে ডিম নিব, তো লাইটটা বন্ধ করে নিই। তো ভিউয়ার্স এই যে ডিম, ডিমটা আমি এখন এই যে ধরবো, কিছু দেখা যাইতেছে না, জমছে কিনা বোঝাও যাইতেছে না। না, এটা জমে নাই এখন পর্যন্ত। বুঝছেন, এই যে এটা ভিতরে বাচ্চা ছোট কালো, এই যে লড়াই না, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন কালো রগ রগ লড়তেছে, এটাই বাচ্চা। তো ভিউয়ার্স এই ডিমটা ফুটবে, এটা রাখলে লাভ হবে। আর ওই ডিমটা বুঝতে পারলাম না, আর দুই দিন পর আবার চেক দিব যে জমছে কিনা। এই যে লাল, এটাই হচ্ছে বাচ্চা, এই যে লাল, এটাই বাচ্চা, দেখা যাচ্ছে বাচ্চা আছে। তো মাশাআল্লাহ রাইখে দিই, বেশি লাড়বো না। ডিম যত পারেন কম ধরবেন, তাহলে নষ্ট কম হবে। এই যে এই জোড়াটাও আছে, এটা নিচে ডিম আছে, একটা ডিম পারছে, তো এটা নিচে ডিম আছে একটা ডিম, তো এটাও একটা চেক করে দেখবো যে জমছে কিনা। যদি জমে তাহলেই রাখবো, না হলে ফেলে দিব। কারণ এর আগে একবার এক জোড়া ডিম নষ্ট ছিল, কিন্তু বসায় রাখছি, ভাবছি যে ডিম ফুটবে, আশা আশায় ছিলাম, অনেক কষ্ট লাগছে, পরে আর ফুটে নাই। তাই এবার চার দিন পাঁচ দিন হলে লাইট মেরে দেখবো যে বাচ্চা আছে ডিমের ভিতরে নাকি নাই। যে সমস্ত ডিমগুলো জমবে না ওগুলো ফালাই দিবেন, তাহলে আবার কয়দিন পর আবার ডিম পারবে, ভালো ডিম। তো লাইটটা বন্ধ করে নিই, কারণ ডিম খাঁচার থেকে বের করার সময় খুব সতর্কভাবে বের করবেন, কারণ পাক দিয়ে বাড়া বাড়ি দেয়, যে কোনো সময় ভেঙে যেতে পারে পড়ে।
এটার ভিতরে বাচ্চা।
আচ্ছা হ্যাঁ, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে বাচ্চা আছে ভিতরে, মাশাআল্লাহ, এই যে লাল। তো এটাই হচ্ছে যে ডিমটা জমছে, রগ রগ লাল, এটা ফুটবে। তো ইনশাল্লাহ এই ডিমটা ফুটবে। তো রেখে দিই, বাকিটা আল্লাহর ইচ্ছা। অনেক সময় জমার পরেও ডিম ফুটে না, ভিতরে মারা যায়। এটা সম্পূর্ণ আল্লাহর রহমত, আল্লাহ যদি চায় তাইলে ডিমটা ফুটবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই জোড়ার একটা ডিম জমছে, মানে বাচ্চা ফুটবো এই ডিম থেকে। আর এই জোড়ার একটা ডিম দিন পরে আমি চেক, তাহলে এই একটা ডিম এইটার সাথে দিয়ে দিব, যেটা ডিমটা জমছে এটার সাথে। আর পাশেরটা আরটা আরেকটা যেটা থাকে ওটা ফালাই দিব। আর চিলা একটা ডিম দিছে, এই চিলার ডিমটা এই সবুজ গলার নিচে দিয়ে দিছি। আরেকটা হয়তো বা কালকে দিতে পারে। আর এটা ডিম পারতে পারে, দেখি চেক কইরা যে ডিম আসছে কিনা। তো সবাই ভালো থাকবেন। এইভাবে আপনারা চেক করতে পারবেন যে কোন ডিমটা নষ্ট আর কোন ডিমটা ভালো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।